আসসালামু আলাইকুম দর্শক, প্রবাসী বাংলাদেশিদের Postal Vote BD নিয়ে তৈরি হয়েছে নতুন এক খুশির আমেজ। চলুন জেনে নেই প্রবাসীদের ভোট নিবন্ধন সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে বাংলাদেশ নির্বাচন কমিশন প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের জন্য চালু করেছে ডাকযোগে ভোট ব্যবস্থা, Postal Vote BD. বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা এবার ঘরে বসেই অংশ নিতে পারবেন ভোট প্রক্রিয়ায়। একশো চল্লিশটিরও বেশি দেশে অবস্থানরত বাংলাদেশিদের জন্য নিবন্ধন কার্যক্রম ভাগ করা হয়েছে সাতটি ধাপে। প্রতিটি ধাপ নির্ধারণ করা হয়েছে অঞ্চল অনুযায়ী। প্রথম ধাপে পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার দেশগুলো, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা এবং কেনিয়ার প্রবাসীরা নিবন্ধন করবেন উনিশ থেকে তেইশ নভেম্বর। দ্বিতীয় ধাপে উত্তর আমেরিকা এবং ওশেনিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বাংলাদেশিদের জন্য সময় চব্বিশ থেকে আটাশ নভেম্বর। তৃতীয় ধাপে ইউরোপ, যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, স্পেন, ফ্রান্স এবং নেদারল্যান্ডসের প্রবাসীরা নিবন্ধন করবেন উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর। চতুর্থ ধাপে সৌদি আরব, সময় চার থেকে আট ডিসেম্বর। পঞ্চম ধাপে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং দক্ষিণ কোরিয়ার জন্য সময় নয় থেকে তেরোই ডিসেম্বর। ষষ্ঠ ধাপে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ কাতার, ওমান, কুয়েত, লেবানন এবং বাহরাইনের নিবন্ধন হবে চোদ্দ থেকে আঠারোই ডিসেম্বর। সর্বশেষ ও সপ্তম ধাপে বাংলাদেশের অভ্যন্তরে বিশেষ শ্রেণীর ভোটাররা, সরকারি কর্মকর্তা, নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মী, কারাবন্দী এবং তালিকা বহির্ভূত এলাকায় থাকা ভোটারদের জন্য সময় উনিশ থেকে তেইশ ডিসেম্বর। প্রবাসীরা বলছেন, ডাক ভোট তাদের জন্য নতুন সম্ভাবনা। দেশের বাইরে থাকলেও দেশের ভবিষ্যৎ নির্ধারণে অংশ নিতে পারার সুযোগ তাদের কাছে এটি গর্বের। এটি ছিল প্রবাসী ভোটারদের ডাকভোট নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য জানতে চাই জানাতে চাই অনলাইন মিডিয়া প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি আনোয়ার হোসেন সবুজ চৌধুরী, সম্পাদক, জানতে চাই জানাতে চাই।